সুফিবাদের মূল শিক্ষা হল, আল্লাহকে ভালোবাসতে হলে তার সৃষ্টি, বিশেষ করে অসহায় মানুষের প্রতি দয়া করতে হবে। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা এতিমের সম্পদের কাছে যেও না, তবে উত্তমভাবে তা রক্ষা করো। আন আম একশো বাহান্ন। একইভাবে রাসুল সা বলেছেন, আমি ও যে ব্যক্তি এতিমের দায়িত্ব নেয় সে জান্নাতে এভাবে থাকবে। সহি বুখারি। সুফিদের মতে দরিদ্রকে খাদ্য দেওয়া বা এতিমের মাথায় স্নেহভরে হাত বুলিয়ে দেওয়া শুধু দয়া নয়, বরং এটি মানুষের আত্মাকে লোভ, অহংকার এবং স্বার্থপরতা থেকে মুক্ত করার একটি মাধ্যম। মানুষের সেবা করার মাধ্যমেই আল্লাহর প্রতি ভালোবাসা বা প্রেম খুঁজে পাওয়া যায়। বাংলার সুফি সাধকেরা এই শিক্ষাই মানুষের মাঝে ছড়িয়ে দিয়েছিলেন। তাদের খানকাহ ও দরগাহগুলোতে এতিম ও দরিদ্ররা সবসময় নিরাপদ আশ্রয় পেত। তারা বিশ্বাস করতেন যে যে ব্যক্তি মানুষের মুখে হাসি ফোটাতে পারে সে ই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা। তাই সুফিবাদের দৃষ্টিকোণ থেকে এতিম ও দরিদ্রের অধিকার প্রতিষ্ঠা কেবল একটি সামাজিক দায়িত্ব নয়, বরং এটি ইবাদতের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং আল্লাহর নৈকট্য লাভের একটি আধ্যাত্মিক পথ।